আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার 12 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পেশ দিয়ে জজমালা হরফের উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে এই পেশ দিয়ে জজমালা হরফের উচ্চারণ সঠিক উচ্চারণভাবে আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। তো প্রিয় দর্শক, আমরা গত পর্বের ভিডিওতে জের দিয়ে জজমালা হরফের উচ্চারণ আপনাদেরকে মস্ক করে শিখিয়ে দিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে ভিডিওগুলি দেখে শিখে নেবেন। আর যদি আপনারা এই কায়দা পর্বের ক্লাসগুলি একদম 1 নং পর্ব থেকে না দেখে আসেন তাহলে 1 নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই এই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, জজমালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো দেখুন এইভাবে পড়ব। কফ লাম পেশ কুল, কফের উপরে পেশ হরকত আছে, তো এই কফটি জজমওয়ালা লামকে ধরবে, ঠোঁট গোল করে পেশওয়ালা হরকতটি জজমওয়ালা লামের সাথে উচ্চারণ করতে হবে। এইভাবে পড়ব। কফ লাম পেশ কুল, কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। কফ লাম পেশ কুল, কুল। কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুবে। প্রিয় দর্শক, এই বা হরফ কলকলার হরফ, ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। প্রিয় দর্শক, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া অর্থাৎ কলকলা করিয়া পড়িতে হয়। এই পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ ত, এই দুইটি হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা জিম দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আমরা খেয়াল করব, দেখুন তো এখানে তিনটি হরফের ভিতরে একটি হরফ বা আসছে, এই কারণে এই বা হরফকে নিচের দিকে ধাবিত করে অর্থাৎ কলকলা করে উচ্চারণ করব। দেখুন এইভাবে পড়ব। কফ বা পেশ ওবে, ওবে। কফ ইয়া পেশ ওই, ওই। কফ ওয়াও পেশ ও। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে, এই কারণে এই কফ জজমালা ওয়ার সাথে ঠোঁট গোল করে এক আলিফ টেনে উচ্চারণ করব।
কফ ওয়াও পেশ কু। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই পেশ দিয়ে জজমালা হরফের উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ হয়ে যাবে। কফ ওয়াও পেশ কু। সিন নুন পেশ সুন। সিন জিম পেশ সুজে। এখানে জিম হরফ কলকলার হরফ, তাই নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। সিন জিম পেশ সুজে। সিন কফ পেশ সুক। এখানে কলকলার হরফ কফ আসছে, এই কারণে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সিন কফ পেশ সুক। সিন ফা পেশ সুফ। সিন ইয়া পেশ সুই। সিন ওয়াও পেশ সু। পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে, এই কারণে এই সিন জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। সিন ওয়াও পেশ সু। লাম বা পেশ লুবে। লাম ফা পেশ লুফ। লাম হা পেশ লুহ। লাম হা পেশ লুহ। লাম র পেশ লুর। লাম ওয়াও পেশ লু। দাল নুন পেশ দুন। দাল র পেশ দুর। দাল কাফ পেশ দুক। দাল সিন পেশ দুস। সিন হরফকে বাহিরে বাতাস বের করে উচ্চারণ করতে হবে। দাল সিন পেশ দুস। দাল জা পেশ দুজ। দাল ওয়াও পেশ দু। এক আলিফ টান হবে। দাল ওয়াও পেশ দু। হা সদ পেশ হুস। হা সিন পেশ হুস। হা শিন পেশ হুশ। হা সা পেশ হুস। হা ইয়া পেশ হুই। হা ওয়াও পেশ হু। হা ওয়াও পেশ হু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে পেশ দিয়ে জজমালা হরফের উচ্চারণ সঠিকভাবে ঠোঁট গোল করে আমার সঙ্গে মশক করে সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।